সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে বানিয়ে ফেলেছিলাম বাড়িতে বিরিয়ানি, আর সেটা বানিয়েছিলাম আমরা মাটির উনানের মধ্যে, কারণ মাটির উনানে রান্না করতে সত্যি খুব ভালো লাগে এবং খেতেও হ্যাভি টেস্ট, প্রচণ্ড টেস্টি হয়। তো আজকে আমরা সবাই মিলে জিয়াদের বাড়িতে মাটির উনানেই রান্না শুরু করে ফেলেছিলাম। এদিকে আলুগুলো ভেজে নিচ্ছিলাম। মামি অলরেডি আগে থেকে সব কিছু রেডি করে রেখে দিয়েছিল, আলু সেদ্ধ টেদ্ধ করে রেডি। আমি শুধু গিয়ে একটু খুন্তি নাড়িয়ে দিলাম আর কি। তো সুন্দর করে আলুগুলো ভেজে টেজে নিয়ে এই সাইডে মশলা টশলা সব রেডি করে রেখে দেওয়া হয়েছিল, কারণ এগুলো তো মাস্ট লাগবেই, বিরিয়ানির মশলা বিরিয়ানি বানাতে গেলে তো লাগেই, তাই না? তো এদিকে জিয়া আছে, কিন্তু জিয়া কিন্তু আজকে আমাদের রান্নাটা একটু হেল্প করবে, কারণ ও বলেছে যে আমি তোমাদের কাছে একটু হেল্প করব। তার আগে আমি চালগুলো এখানে ভিজিয়ে নিই, কারণ আধা ঘন্টার মধ্যেও তো চালগুলো ভিজিয়ে রাখতে হবে, তাই আমি চালগুলো এদিকে ভিজিয়ে নিয়েছিলাম। আর ওখানে আমার আলু ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, কারণ এটা পেঁয়াজটা ওই তেলেই ভেজে রেখে দিই। তারপরে মাংসটা কষে নেবো। মাংসটা সুন্দর করে রান্না টান্না করার পর তারপর চালটা ভাত তৈরি করার জন্য দিয়ে দেবো। আর এদিকে জিয়া বুড়ি বলছে আমি রান্নাটা তাহলে শুরু করে দিই। আমি বললাম ঠিক আছে, আজকে তুই আমাদেরকে রান্না করে খাওয়াবি, জিয়াই আজকে রান্নাটা করবে। আর আমি এদিকে আদা রসুনটা বেটে নিচ্ছিলাম। আর শিলের মধ্যে মানে পেস্ট করা, যে মানে যে কোনো জিনিস মশলা হোক না কেন বাড়িতে বেটে খাওয়ার যেই টেস্টটা, সেটা মানে আমরা যেটা বাজারে কিনতে পাওয়া যায় যেই টিউবগুলোতে থাকে সেগুলো কিন্তু অতটা টেস্টি হয় না। নিজের বাড়িতে যেগুলো একদম শুদ্ধভাবে শিল নোড়ার মধ্যে বেটে খাওয়া, ওটা আলাদাই একটা টেস্ট। আর এখানে মামি মাংসটা রান্না করে নিচ্ছিলো। মামিকে বললাম তুমি মাংস রান্না করো, মামি খুব সুন্দর রান্না করতে পারে। আর এখানে চালটা ভিজিয়ে টিজিয়ে ভাতটাও আমি অলরেডি ওই সাইডে রান্না করা শুরু করে দিয়েছিলাম। ভাতও কমপ্লিট হয়ে গেল। তারপর এখানে ভাতের আগে যেই জলটাতে দিয়েছিলাম আর কি মশলাগুলো, গোলাপ জল আরও অনেক কিছু ছিল মশলা, সেগুলো চাল ভেজানোর পর সেটাও দিয়ে দিয়েছিলাম। ভাত টাত হয়ে গিয়েছে রেডি আমাদের। জিয়া তো বলছে আমি আজকে পুরো একদম দারুণভাবে খাবো, দারুণ। তা আমি সেটাই বললাম। অনেক দিন ধরে জিয়া এবং জিয়ার ভাই মানে আবদার করছিলো বিরিয়ানি খাওয়ার জন্য, তাই বিশেষ করে ওদের জন্যই আজকে বিরিয়ানিটা বানানো হয়েছিল স্পেশালি। তো ওরা খাওয়ার পর খুবই নাম করেছে, বলছে খুবই টেস্ট হয়েছে। আমি বললাম বাহ, তাহলে টেস্ট হয়েছে, তাহলে মন দিয়ে খা। এবার একদম লাস্ট পজিশনে চলে এসেছি সাজানোর জন্য, কারণ এটা সাজানোর পর তারপর দমে দিতে হবে। 30 মিনিটের মতো দমে রাখলেই কমপ্লিট হয়ে যাবে। তো এখানে এক এক করে সমস্ত কিছু দিয়ে দেওয়া হয়েছিল। প্রথমে আলুটা দিয়ে দিলাম সুন্দর করে, তারপর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আরও যেসব ইত্যাদি লাগে, মাংস, মশলা, তারপর দুধ, অনেক কিছু, মিঠা আতর সব কিছু দেওয়ার পর তারপর দমে রেখে দেওয়া হয়েছিল। দমে রাখাটা আমার আর ভিডিও করা হয়নি, কারণ আমি তখন ভুলে গিয়েছিলাম যে আমার ভিডিও করতে হবে। তারপর ফাইনাল লুক, এই যে বিরিয়ানিটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে।